এক বালতি কলের জলে দিলাম আমি সার্প গুলে, হইল ডাইল নির্মা সব আছে, দেব তোমার সব কাপড় কেচে। ও ঝুমা, ও ঝুমা, ও ঝুমা, ও ঝুমা। দাদা, ঝুমাটা কে? ঝুমা হলো আমার বউ। এক বালতি কলের জলে দিলাম আমি সার্প গুলে, এক বালতি কলের জলে দিলাম আমি সার্প গুলে, হুইল ডাইল নির্মা সব আছে, দেব তোমার সব কাপড় কেচে, দেব তোমার সব কাপড় কেচে। ও ঝুমা, ও ঝুমা, ও ঝুমা, ও ঝুমা। দাদা, তোমরা কি ভাবছো আমি এ বাড়ির চাকর? না গো না, আমি এ বাড়ির মালিক, সরকারি চাকরি করি, তবু আমার জামা কাপড় কাচতে হচ্ছে। আমি যদি না জামা কাপড় কাচি, আমার বউ দেখলে আমার মারবে। মারলে কি হবে? বউ তো আমি খুব ভালো। তুমি যদি চাও আমি রাখবো জীবন বাজি, দুপুর বেলায় তুমি ঘুমাও আমি বাসন মাজি। তুমি যদি চাও আমি রাখবো জীবন বাজি, দুপুর বেলায় তুমি ঘুমাও আমি বাসন মাজি। যায় সে বিউটি পার্লার সুই দিলিং বউটা আমার, যায় সে বিউটি পার্লার সুই দিলিং বউটা আমার, পরে আছি আমি ছেঁড়া জামা। ও ঝুমা, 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 ও ঝুমা। দাদা, আমাদের পাড়ায় নতুন শিবের মন্দির হয়েছে। আজকের আমার বউ যাবে বাবার মাথায় জল ঢালতে। এসে দেখে যে জামা কাপড় কাচা হয়নি, জল ঢালা বন্ধ করতে আমার ছেড়ার বাড়ি মারবে। তবে আমার মারলে কি হবে, আমার সুখের জন্য কোনো বারবি তো বন্ধ দেয়নি। তবে মিথ্যা কথা বলবো নি, আমার বাবা মার কিন্তু ভাত দেয় না। হ্যাঁ,
আসে গেল শ্রাবণ এলো রে, যাবো জল ঢালতে যাবো জল, বাঁকা নিয়ে গঙ্গা জল, যাবো জল ঢালতে যাবো জল। চপক চপক জল ভারেগা ভোলা বাবার নাম করে, চপক চপক জল ভারেগা ভোলা বাবার নাম করে, তবে কিলে বম ভোলে বম যাবো চল তারকেশ্বরে চল, যাবো চল তারকেশ্বরে চল, যাবো চল তারকেশ্বর। কই গো, কাজ ছাড়া হলো?
করতে দিত মেয়েদের কাজ করবো আমার একটু দেরি হবে না?
দেখ দিনি, এই জন্য আমি তোমার রেগে যাই জানো তো।
তোমার রাগ ছাড়া কি আছে?
রাগ করবো না, মেয়ে মানুষ একটু পুরুষের করতে গেছি, সেই সুযোগে কাজে ফাঁকি মারছো।
আমি ফাঁকি মারতেছি, তোমার জামা কাপড় কাছ থেকে আমার দেরি হয়ে যাচ্ছে।
মারছো না? মা গো, সকাল থেকে ব্লাউজ গেছে আমার উদ্ধার করে দিয়েছে।
ও বৌদি চলো চলো, বারোটা একটা টোটো দাঁড়িয়ে আর তুমি গেলে তারপর ছাড়বে, কারণ তোমার টোটোটা আগে যাবে, তার পিছনে টোটো গুলো যাবে।
বাবা বাসি ঘরে নেতা দেওয়া হয়নি, দেওয়া হোক দেখে তারপর যাবো।
আচ্ছা দাদা, আমার পর হেড করে যায় কোন শালা রে?
এই
সেই দাদা বৌদির মতো মেয়ে গ্রামে আছে, বৌদি আছে বলে বাবার মাথায় জল ঢালা হচ্ছে।
জানে? হুম হুম
ডিজে বক্সটা কে ভাড়া করেছে? বৌদি তো। আজকে জল ঢাল থেকে ব্রেক ডান্স করে।
ও গান্ধী পো পো
এই জল ঢালতে গিয়ে ওই করবে কান্দি পোঁ পোঁ পোঁ, আগে নে যা, আগে নে যা।
হ্যাঁ
আমাদের হাতে একদম সময় নেই, সংসারে সব কাজ তুমি সেরে রাখবে।
হ্যাঁ,
ভাই চলো পার করেগা।
ভোলে বাবা,
শ্বশুর শাশুড়ির এক বালতি জল তুলে দেয় না চানির, সে যাচ্ছে বাবার মাথায় জল ঢাল। এ আমি বলি,
উঠে তো চামড়া তুলে নেবো গামছা দিয়ে আজকে।
আমি বলিনি ওই কাকা বলেছি।
কে বলেছেন? কাকা বললে গাল বুঝি চলে এলি।
তাকে আমি বলেছি, আমি বলি আমার বউ আমার বাবা মা জল তুলে দেয় না, তোরা বলবি কেন?
তুমি এরকম রাজতে বলেছো।
বলবো না, তোমার বললে আমার রাগ হয় কত।
মা গো, আমার বাচ্চাটা বাসি মুখে মার কাজ দিয়েছি।
কি করবো, ভাগ্যে ছিল।
আসি সংসারে সব কাজ ছেড়ে রাখবে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই চলো পার করেগা।
ভোলে বাবা,
ভাতারের ধরে মারে, সে বলে ভোলে বাবা পার করে।
মাথা খাবো।
এ আমি বলি
কি ওই কি লাউটায় দেখবি তাল করে ঢুকবো একবার।
শালা আমার মারতে দিয়ে ওই শালা আনন্দ করছে।
কে বলেছে বল?
আমি বলিনি, ওই বৌদি বলেছে।
মুখে করে মারবো বল। আরে কোন সতীন বলেছি রে? ও ভালো খাকিরা, তোমাদের কি হয়েছে কি? হ্যাঁ সব ভাতা নিয়ে ঘরে নাঙল তুলে ধরে।
তাকে আমি বলেছি, আমি বলে আমার বউ আমার ধরে মারে, তোরা বলবি কেন? আমার মারতে তো আমার অসুবিধা হয় না, ওরা বলার কি?
তুমি এরকম চোখ টোক বার করে বলেছো।
বলবো না, তোমার বললে আমার রাগ হয় কত।
মানে তুই কোথায় ছিলি বলতো?
শ্মশানে।
আমি আসি, সংসারে সব কাজ ছাড়বি, এটা নিগড়ে নেই, কালকে তো করতে পারবো।
হ্যাঁ, ও দরকার নেই।
ভাই চলো পার করেগা।
ভোলে বাবা। তা বৌদি চলে তো যাবে, তা দাদার পেটে প্রণাম করতে হবে কেন?
না, একদম না, ও আমার থেকে বড়,
ও আউট রে, তোর মা তোর মাথা খায় না কেন রে? ও মুখ পোড়া রে, তুই মোড়া চলে উঁচু হাগে যা রে। মা আমি কত বড় গো? আমি ন বছরের বড়।
খুব কম দিনের বড়।
থেকে পায়ে জল দেয় না, ওই পায়ে আমি হাত ধোবো।
হ্যাঁ, আমার পায়ে কোনোটা বলে পায়ে জল দিই না,
দিদি রে, এত নোংরা লোক, শীতকালে বুট পরে হাঁকতে যায়।
ঠান্ডা লাগে, প্রত্যেকদিন ভালো করে ধুই।
তুমি ছুঁচি আসো। এ মা গো, ডান হাতে
তো নিজের লোককে শুকে দেখো না,
তোর নিজের লোক তুই জিভ দিয়ে চেটে দেখ, তারপরে ওর লেখা দেখ।
তো তুমি দেখো, আমি দেখবো কেন?
আরে ও বাবার কাছে ঘর কর, ওর ঘর করার সমান তুই চপ।
আচ্ছা বৌদি, এটা কাজ জিজ্ঞেস করবো
সত্যি কথা বলবি ভাই, তোর কি কিট হচ্ছে?
না? আমার কি জন্য আমার সর্বশরীর চুল করছে।
এই নাড়া বাদাই খেলে এমন ওগড়ানি দেবো তোর একবেলায় চুলকুনি মেরে দেবো আমি।
আচ্ছা বৌদি, মেয়েরা তো আগে শীতেতে সিঁদুর দিত, এখন গোলায় দিচ্ছে কেন?
হ্যাঁ রে ভাই,
ভাতা ছেড়ে দেবে।
তোর বল
এ আমি বলিনি। ভাই খাকি কেন আমার মাতৃকে ভাই খাকি? তুই কি আমার জন্ম দিদি ভাই খাকি? দেবো না ভাই খাকি।
আউটো দেবো না। এই চপ তোর বাংলা দিয়ে আবার ও
চুপ কর, চুপ কর, তো জন্ম দিচ্ছে,
এই তো চিবি খেয়ে নেবো আউট একবারে, আবার উঠছি না
দম ফেলবো দরকার নেই।
ও পেটে ধরেছিস,
ফের উ যেটাই যত ফুটো আছে বুঝি নিবি,
তুইও কিনতে পারি না,
যত বেশি সিঁদুর করবি আবার ফুস করলো কে?
চিপে ধরে থাকবো, চোখ ফেলবো না।
কেন গলায় সিঁদুর দিই আমরা? এদের ভাতা যেটা উৎপাত চিৎপাত করার জন্য গলায় বেঁধে যাওয়া হয়। তুই এক্ষুনি মর, আমাকে আধ ঘন্টা সময় দে। এই পাড়াতে বারোটা ভাতার ধরে বারো জনের সঙ্গে আমি ঘর করবো।
তুমি যা যন্ত্র পারবে। ও মা, ও কাকি, ও মাসি, ও পিসি, আর বলবো আর বলবো।
তো একা রাতে লাউন্স আউট করে দেবো আউট একবারে।
তা বারোটার কি দরকার হচ্ছে? তাহলে আমি কি বেকার?
বললুম আমার খুঁজতে হয় না, এরকম ভাতার রেডি থাকে সব।
এই শালা ধান্দা খারাপ, এ যখন আমাদের বাড়ি আসে তখন গন্ডগোল হয়।
হম, আমি জানি এমনি জল ঢালতে যাচ্ছি,
এমনি জল ঢালতে কি যাক জানি না
ঘুরে আসিস তুই কত বড় ভাতার হয়েছে, তোকে মেপে পিটবো।
কেন।
ও ফিতে কিনে আনবো।
দেখ পিতে লাগবে না, গোবর কাটায় মাথা ঢুকি ঠ্যাং বার করে নেবো, মাপা হয়ে যাবে। চলো পার করে গা।
বলে বাবা,
সেই দেখতেছিস ঠাস করে চড় পাটি করে, তুই মরিস না কেন আশ্চর্য হয়ে যায়। তোর এরকম চিবি খেয়ে নেবো, পিত্তি ফেলবো মাটি। এ হয়েছ তো না, তা ছুটে আসতি কেন? তোর ওই ভাইরা ভাইদের সঙ্গে মিশতে ওরা ওকে একা কিনে তোর গুবার করবো ওটা করে তাকিয়ে আছে দেখ।
তোর এত আক্কেল আক্কেল হয় না।
সংসারের কি কাজ করছিস, সকাল জল ঢালতে যাবো, ব্লাউজ দিয়ে নাতা দিচ্ছে অবস্থাতে দেখতে
আচ্ছা মেয়ে বিয়ে করেছিস,
চুলকুনি উঠেছে, না ওটা পাগলা হয়েছে, ওর মা ওর মাথা খায় না। দেখ এই ছুড়বি না, নতুন রুবিয়া কোম্পানি ব্লাউজ। আগে তোর হাসিনি মার গা পিটি তোরা তাও হাসতিস দেখে, কি জ্বালা রে বাবা। আরে এটা ছিল কি করে রে?
মনে হয় গরম জল বেশি পড়ে গেছে,
তুমি কি এটা ক্যালবের মুরগি পেয়েছো?
বলতে পারবো।
বল,
আচ্ছা বৌদি, তোমার কি রাক্ষস কুলে জন্ম?
এরকম বাটি পিন্ডে ছাপা হয়ে গেল কি করে? মাগো, বত্রিশ সাইজ কিনেছিল, আটচল্লিশ হয়ে গেছে। আরে এটা এরকম হলে কি করে?
এইটা রং মনে হয় ওইটার গায়ে চলে গেছে।
যদি না এটা পরিষ্কার হয়ে তোর গলায় টাঙিয়ে মথুরাপুর স্টেশনে ফেলতে আইবো। আবার তাকাবি না। তোর মাথা খেয়ে বলে আউটো। ইডিয়েট। কান্দিস তো ভালো ভালো বলছি, তোর মাপ তো ধরে মারে, উঠে থাকলো উড়ে আবার আমি না।
দাদা ও যদি আমার থেকে বেটে হতো ওর মেরে ধুনে দি। পারি না মাইরি দা পারি, আমার থেকে লম্বা তো। যতবার আমি ওর মারতে গেছি ও আমার গালে চর মারে, সেই ভয় তার যায়নি। দাদা আমার ধরে মারে, আমার বাবা মার ভাত দেয় না, সে যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে। একাদশী দ্বাদশী কোনো বারবি তো বন্ধ দেয় না। তবে মিথ্যা কথা বলবো না, আমি কিন্তু মাছ মাংস খাই, পাঁচশো টাকা হলে আমার বাজার হয়ে যাবে। আর ওর যদি বাজার করতে গেছি, মাইরি বৌদি নিরামিষ বাজার, তবু তিন হাজার টাকা লাগবে।
কুকুরের বাচ্চা যদি কুকুর হয়, শুয়োরের বাচ্চা যদি শুয়োর হয়, তবে মানুষের বাচ্চা কেন মানুষ হয় না? কি বলবো দিদিরা, বলবো কি হয় শুধু দেখে যাও। কুকুরের বাচ্চা যদি কুকুর হয়, শুয়োরের বাচ্চা যদি শুয়োর হয়, কুকুরের বাচ্চা যদি কুকুর হয়, শুয়োরের বাচ্চা যদি শুয়োর হয়, তবে মানুষের বাচ্চা কেন মানুষ হয় না? মানুষের বাচ্চা কেন মানুষ হয় না? মানুষের বাচ্চা কেন? কি বলবো দিদি, আমার এমন পড়া কপাল, সাত নয় পাঁচটা নয়, একটা মাত্র ছেলে আমার। ভাবলাম ছেলে বৌমার কাছে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে এ লোক থেকে পরলোকে গমন করবো। আমার বৌমা আমার বলে তোমার তো গায়ে গন্ধ। আচ্ছা দিদি, আমাকে দেখলে মনে হয় আমার গায়ে গন্ধ? আবার আমার কোথায় গন্ধ? তার লোকটার ভাত দেয় না বলে আমার লোকটা বাইরে কাজে চলে গেল, পাড়ার সবাই বাবার মাথায় জল ঢালতে গেল, আমার বৌমাটাও চলে গেল। আমার কি যা হবে?
যেতে হবে না মা, তোমার যেতে হবে না, সুখবর আছে।
ও কি হয়েছে কি?
তোমার বৌমা তো জল ঢালতে গেছিল, যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে কোমর ভেঙে গেছে।
হ্যাঁ বৌমা, আমার বৌমার কোমরটা ভেঙে গেল।
আরে শুধু কি কোমর ভেঙে গেছে, হাত পা ভেঙে উল্টে গেছে। হরিবল হরিবল হরিবল।
তা বৌমার হাত পা ভেঙে গেছে, তুই আনন্দ করছিস কেন?
মা আমার সবসময় ধরে ধরে মারে, আমি ওর জব্দ করতে পারি না, কি হচ্ছে ভগবান ওর জব্দ করে দিয়েছে।
তুই চুপ কর মুখ পোড়া, তোর কথা শুনে আমার গলা চলে যায়। আমার বৌমাটার কতবার ক্ষতি হয়ে গেল, আর ওখানে নাচতেছে। তোর নাচ বন্ধ কর বাবা।
মা তুমি কি ভুলে গেছো তোমার সবসময় গন্ধ বলে?
বলুক বলুক খোকা, বলে যদি বা ওর মুখ ভালো থাকে তা থাকুক।
হ্যাঁ শালা জানা অসুর দুর্গার কোলে করে নিয়ে এলো। হে তাই আমরা সবাই জানি কার্তিক ঠাকুর দেয়, লক্ষ্মী ঠাকুর দেয়, তুই আমার কোন সখী দিয়ে যাচ্ছিস?
I I শাকির গেল লাও তো, আই তোমার বউ ছোয়া গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মাসির পা সব কেটে গেল।
ও বাবা, তোমার কোথায় কি হয়েছে রে বাবা?
এ মা তোর সব গন্ধ।
ও বাবা, তোর আবার কি হলো?
এদিকে আয়, এদিকে আয়।
ধর, ডাক্তার বলেছে বৌদি বিছানায় খাবে, বিছানায় শোবে, বিছানায় সবকিছু করবে, নিচে নামানো যাবে না।
হ্যাঁ কিছু বিছানায় করবে?
বিছানায় ঝাড়বে, পর পর করে শব্দ হবে।
ঠাকুর কি ক্ষতি করলে গো? ওর না করে দিতে আমার করে দিতে রে, আমি তো বসে বসে খেতে উঠেছে।
দেখ দাদা, আমার হাতে সময় নেই, ওদিকে জল ঢালার ব্যবস্থা করে আমি গেলে তারপরে বাবার মাথায় জল ঢালা হবে।
হ্যাঁ হ্যাঁ সর্বনাশ, কি ভাঙা ভেঙে যেতে দাঁড়ায় না, কি করতে এবার তোমার সেবাকে করবে?
আমার হ্যাঁ খোকা, বৌমা ঠিক কথা বলেছে, বৌমার সেবাটা আমি করবো।
হ্যাঁ এ মা তোর সব গন্ধ, ও তো ওর মার কথা বলতেছে।
তুই করতে পারছিস? ও বাবা, ও ভগবান,
আর কি পাখি দেয়
ভালো খাগি সোনার উঠে এসেছে।
ভালো কাকি এদিক নাই ওদিক। আচ্ছা আমি গিয়েছি বলে খোকা, আমার মধ্যে তুই তোরা।
ওই দেখ কি করতে দেখ।
তুই আর মায়ের কাছে ফোন করো, এটা এসে সেবা করে যাবে।
তোমার মার কাছে ফোন করবো, শালা গাল ভেঙে গেছে তবু গাল দিচ্ছে।
ওলাও তো উঠবো,
খ্যাত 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 তিয়াত্তর। হ্যালো, কে রে?
হ্যালো, তোর শ্বশুর রে বাবা, সুখদেব,
আ সুখবর আছে রে বাবা, সুখবর আছে।
কি হয়েছে?
তোর মেয়ের কাছে দিচ্ছি, তুমি শোনো।
দে বাবা দে।
দাও ঝুঁকি দাও,
কোথায় দেবো তো দাঁড়ায় না,
এই ফাঁকি দাও, আমি নিয়ে নেবো।
দামি ফোন করে যায় না জানো।
ওকে
শালা ফোন নেওয়ার কেলমা দে।
হ্যালো,
হ্যাঁ মা, ঝুমা কি হয়েছে মা?
তো কাঁদতে কেন, কি বলবি তো? কেন?
জল ঢালতে গিয়েছিল, মুখের উপর টোটো উঠে মেশিন বার হাঁটকে গেল।
আমি এখন কি করবো? তোর যেরকম চোবরা ঠিক হয়েছে,
বাবা তুই তাড়াতাড়ি মার বাড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে এসে সেবা করে ঘর চলে যাবে।
সে মা তোর চাইতে বড় বিপদ এদিকে।
সব করতে কি তোর বিপদ হচ্ছে?
বিপদ মানে শুনবি তো কি বলতি, তোর বৌদি জোড়া বাচ্চা হয়েছে, তোর মা তো হসপিটালে, আর এখানে আমি রান্না বান্না করবো না আমি তোর কাছে যাব?
হ্যাঁ
ফোন করবি না, রাখ, কোনোদিন ফোন করবি না।
চলে কাজে যাও যা।
আমার ক্রিং তাস ফোনটা গেল, ভগবান রে ক্রিং তাস। তোর বাবা কি বললে?
বৌদি নাকি জোড়া বাচ্চা, এটা শিলুকে নাকি হান্না করে করে হাতে হাতা কেটে কেটে আসতে পারবে।
কাল লাগিনি, এবার তোর সেবা কে করবে?
কেন খোকা? এই সুযোগে বৌমার সেবাটা আমি করবো।
এ মা, তোর সব গন্ধ,
করো রেডি, লাও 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 লাও, ওই তো ঝোঁক করিয়ে হলো।
কে সেবা করবে? যে করলে হলো, তোমাকে সেবা করে এবার আমি দেখবো। মা চলে
ও খোকা,
বাবা ওইটা দাও করে গো,
তুলে নাও গো।
ও খোকা, আমি কি বলিস বাবা, বৌমা মানে মেয়ের মতো, ও ভুল করতে পারে, ওর ওইটা আমি তুলে দিই বাবা।
মা, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার সবসময় ধরে ধরে মারে, তোমার গায়ে গন্ধ বলে।
দাও দাও
এবার তোর জব্দ করার সময় এসে গেছে, জব্দ করতে হবে, তুমি চলে এসো।
দাও গো। বাবা ও মা কে গো, ওরা আউটরা রে দেদা রে, পাগো পেট পাক দিচ্ছে মা। যা কি এটা ঠিক রে বেরিয়ে গেল। আগে এদিকটা ঝোল গড়াচ্ছে তো।
এই ডাকতেছিলিস?
হ্যাঁ সম্মান দিয়ে কথা বলো আমার সঙ্গে।
ওটা দেবো। হুম বল, এটা দেবো
থাক আর দিতে হবে না, সব করে ফেললাম
কেন? কি করে ফেললাম?
আমি, সারাই হেগে ফেললাম।
ভগবান গো, এ কি গন্ধ,
না গো শর্টের গামছা হয়ে গেছি
কি হয়ে গেছে?
আমি।
এবার তুই রক্ত হাগিবি। ওই মাল কে পরিষ্কার করবে?
তুমি
মাথা খারাপ হয়ে গেছে আমার, একটু অফিসে কাজ চলে যেতাম, ওই মাল এক সপ্তাহ থাকবে, তারপরে ডাস্টবিনে ফেলা হবে।
এই আমেশায় লেগে থাকলে গন্ধ হয়ে পোকা হয়ে যাবে।
গন্ধ হবে, লোকের গন্ধ বলার সময় মনে ছিল না, গন্ধ বলার কি জ্বালা তুমি বসে বসে সহ্য করবে।
এই দেখো, এই যে পুরা উঠলো মাথায় বজ্রাঘাত কেন পড়ে না উপরওয়ালা? উফ কি জোর খিদে পেয়েছে মা, নোংরাটাকে পরিষ্কার করবে, চ্যাট চ্যাট করতেছে।
বৌমা, তোমার নোংরাটা আমি পরিষ্কার করে দেবো।
মা গো তুই কোথায় ছিলি?
বৌমা, তোমার জন্য খাবার এনেছি, তুমি খাবে মা?
হ্যাঁ মা তুমি কষ্ট করে এনেছো, আমি খাবো আর হাগবো।
বৌমা, তুমি আমার খারাপ ভাবলে কি হবে, আমি কিন্তু তোমার অনেক ভালোবাসি। ছেলে আমার যত বান করুক, আমি তোমার সেবা করে সুস্থ করে তুলবো। তোমার মা সাথে কি হয়েছে বৌমা, আমি আছি তো।
যতবার দেখি মাগো তোমায় আমি,
বৌমা,
যতবার দেখি তোমায় আমি সাত মিটে না মাগো তোমায় দেখি, সবাই বলে ভগবান সুন্দর, তোমরা তো সুন্দর তোমার যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি।
না কি বলবো, আজকে আমাদের গ্রামে লক্ষ্মী ঠাকুর বিসর্জন। সত্যি কথা বলতে কি, পাড়া যত পুজো সব তোমার বৌমা সামলায়, কিন্তু আমার বৌমা আজকের বিছানা সজ্জা লক্ষ্মী ঠাকুরটা বরণ করবে কে বলো তো?
তুমি যাও না, তুমি যাও, সবসময় বৌমার হয়ে কথা বলবে।
সেই কথা তুই বৌমা নয় বাজে কথা বলিস বাবা।
আচ্ছা মা, তুমি তো আমার সৎ মা, তবু তোমার বৌমার এত ভালোবাসা কেন বলতে পারো?
ও মায়েরা, আমার ছেলে কি বলে শোনো। আচ্ছা তোমরা বলো তো, তোমরা বলো, পেটে না ফেলে কি মা হওয়া যায় না? হ্যাঁ খোকা রে, তুই আমার সৎ মা ভাবলে কি হবে বাবা? আমি কিন্তু তোর নিজের ছেলের চোখেই দেখি, আর বৌমা হচ্ছে আমার নিজের মেয়ের মতো। তাদের বলছি বাবা, বৌমাকে কোনোদিন কোনো বাজে কথা বলবি না। হুম।
মিথ্যা কথা বলবো নি, আমার বোধ দায়িত্ব পুরো ইয়ে নিয়ে নেস, সব দায়িত্ব এর, আমার কোনো চাপ নেই।
দাদা বৌদি থাকলো, আরে ডাক্তারখানা পাত বার করতে বৌদি দিকে লক্ষ্য রাখি, বৌদির অবস্থা খুব খারাপ।
জানি তো, তাহলে এনেছি কেন? একবার তো সুস্থ করে দেখাতে পারতিস।
দা তোর কথাবার্তা খুব খারাপ বুঝলি, এমন কথা বলছেন বৌদির সময় জুটে আছে। নেতা থাম না, নেতা থাম না, শুধু আমাদের ক্লাবের বদনাম হয় বলে তাই নিয়ে গেছিলাম। যতদিন না বৌদি সুস্থ হচ্ছে আমার দায়িত্বে থাকবে।
হম, এমন ভাবে বলতে যে বউটা যেন ওর বউ।
না গো,
কিন্তু বৌদি এখানে থাকলে লক্ষ্মী ঠাকুরটা কে বরণ করবে?
ওর লক্ষ্মী ঠাকুর বরণ করো, এমনি হাত দাঁড়ায় না।
দেখ দাদা রাগারাই করনি, প্রত্যেক বছর বৌদি বরণ করে, আর ঠাকুর বার করা হয়ে গেছে, বৌদি ছাড়া এ বরণ কোনো মেয়ে করতে পারবে না।
এই তুমি বরণ করতে পারবে?
আমি চেষ্টা করবো,
কি করার চেষ্টা করবে?
আমি পারবো কি না পারবো তোমার দেখে
আচ্ছা দেখে দাও তো।
ধরো
ধরে নেবো। বলছি যে অসুস্থ আরে মানে ছুটে আসতে ধরে নেবো, ধরতে পেরেছি ধরতে পেরেছি বলে ধরে নেবো।
পারবে পারবে।
এই একটা মেয়ে তো বারণ করতেছে, তুই মেয়েটার দিকে গিয়ে গিনুনে গে শুধু এরম এরম করতে, পরের মেয়ের দিকে গিয়ে শুধু গিনুনে গে এরম এরম করতেছি, নাচ দেখাচ্ছি না, পরের মেয়ের দিকে গিয়ে অসুস্থ পারবে।
তুই কি হাতে ভাঙবি নাকি? আমি বলতে পারবে।
লোক সব দেখতে যে তোর বাকি আছে বল, শালাই কি বলে বরণ, শালা বরণ করতে যে বলে বলে আমি অসুস্থ, সুস্থ হলো কি করে?
ও খোকা, তুই কি ভেবেছিস আমার বৌমা লোক লোক বরণ করতে পারবে না? আরে সেবারে তো আমার।
শাশুড়ি দেয় না রে ভাই, আরে স্বামীকে মারে দিন রাত, আরে স্বামীর মঙ্গলের জন্য কোনো মতো দেয় না এবার।
দাদা তুই কি বলতিস?
শাশুড়ি দেয় না রে ভাই, স্বামীকে মারে দিন রাত, স্বামীর মঙ্গলের জন্য কোনো মতো দেয় না এবার। শাশুড়ি দেয় না রে ভাই, শাশুড়ি দেয় না রে ভাই, শাশুড়ি দেয় না রে।
দেখো আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আরে ক্ষমা আমি কি করবো, ক্ষমা তো করবে সে।
অবুঝকে বোঝাতে হবে যে কিলে,
হলুদ জব্দ হবে, পিসতে হবে শিলে।
ও বাবা, আমি কি বলি সত্যি বৌমাকে ক্ষমা করে দে।
আগো এতদিন ভুল স্বীকার করনি, আজ ঠেলায় পড়েছে না, ওই জন্য বিড়াল গাছে উঠতেছে।
বৌমা মেয়ের মতো আমি হই ওর মা।
গায়ে গন্ধ তোমার বলেছে ঝুমা।
বলো খোকা,
মা তুমি কি ভুলে গেছো তোমার সবসময় এ গন্ধ বলে?
অবুঝকে বোঝাতে হবে যে কিলে।
হলুদ জব্দ হবে, পিসতে হবে শিলে,
বৌমা মেয়ের মতো আমি হই ওর মা।
গায়ে গন্ধ তোমার বলেছে ঝুমা।
তারপরে ভেঙে
শাশুড়ি দেয় না রে ভাই, শাশুড়ি দেয় না রে ভাই, শাশুড়ি দেয় না রে।
জানি দা, আমি জানি বৌদি খুব ভালো মেয়ে, মাঝ পথে এত নোংরামো করবে আমি বুঝতে পারি।
তুই সব জানিস। হ্যাঁ সেই
জানবে কি করে? একটা কথা মনে রাখবি দাদা, পাপ কোনোদিন লুকায় না আর সাগর কোনোদিন শুকায় না।
ভূতের মুখে এই
আর আমার মায়ের সেবা পেয়ে পেয়েছে জীবন দান।
ওকে তুমি ঠিক কথা বলছো, তোমার মায়ের সেবায় আমি জীবনদান পেয়েছি। আমার মনের মধ্যে কি আছে তোমরা কেউ জানো না গো।
যে মেয়ে স্বামীর ধরে মারে সে মেয়ের মন কোথায় থাকে?
সুস্থ শরীর আমার করেছি অভিনয়,
কুমির পেরো লেখার গানে লেখে।
ও বাবা, আমি কি বলি শোন, যা আমার হয়ে গেছে, তুই এবারের মতো বৌমাকে ক্ষমা করে দে।
মাগো, ওর ক্ষমা তো আমি অনেক আগে করে দিয়েছি।
ভূতের মুখে এই হরি নাম,
আমার মায়ের সেবা পেয়ে পেয়েছে জীবন দান।
সুস্থ শরীর আমার করেছি অভিনয়,
কুমির পেরো লেখার গানে লেখে।
সংসারে ঘাটে প্রতি ঘাট।
শাশুড়ির দেয় না রে ভাই, শাশুড়ির দেয় না রে ভাই, শাশুড়ির দেয় না রে ভাই। তুমি তো অসুস্থ, সত্যি করে বলো তো তুমি সুস্থ হলে কি করে?
তুমি কি ভেবেছো আমি একেবারে খোঁড়া হয়ে গেছি? না গো, আমার পায়ে সামান্য চোট লেগেছিল, আমি অভিনয় করে দেখলাম আমাকে কে বেশি ভালোবাসে, আমার নিজের মা না আমার শাশুড়ি মা। আমার মা বিয়ের প্রথম দিন বলেছিল, ঝুমা স্বামী সরকারি চাকরি করে, মাইনের পুরো টাকাটা নিজের কাছে নিয়ে নিবি, শাশুড়িকে একমুঠো ভাতও খেতে দিবি না। আমি মায়ের কথা শুনে প্রত্যেকদিন তোমার মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করতাম। হঠাৎ মা বলছে শাশুড়ি হলো পথের কাঁটা, ওকে ভাতের সঙ্গে বিষ খাইয়ে মেরে ফেলে দে। বিশ্বাস করো সেদিন সারাটা রাত আমি ঘুমোতে পারিনি গো। আমার শুধু মনে হচ্ছে আমি ঠিক করছি ভুল করছি, নিজেই পরীক্ষা করে দেখ। সেদিন যখন জল ঢালতে গেলাম সত্যি আমার পায়ে হালকা চোট লেগেছিল। আমি ওইখানে সিদ্ধান্ত করি আজ আমি পরীক্ষা করে দেখবো আমাকে কে বেশি ভালোবাসে, আমার নিজের মা না আমার শাশুড়ি মা। তুমি যখন আমার বাবাকে ফোন করে বললে তোমার মেয়ের হাত ভেঙে গেছে, বাবা আসবে না বলে না বলে দিল। তুমি কি জানো আমার অংশাকাতে যাকে কখনো মা বলে সম্বোধন করিনি, আমাকে ওষুধ খাইয়ে সেবা করে সুস্থ করে তোমার মা আমাকে ভালো করে তুলেছে।
মা, তোমার বৌমা কি বলছে মা?
হ্যাঁ খোকা, বৌমা ঠিক কথাই বলেছি। আরে তুই তো বৌমাকে ঘৃণা করিস, বৌমা তার নিজের বাবা মাকে ছেড়ে আমাদের কাছে এসেছে খোকা। আমরা যদি না বৌমাকে দেখি তাহলে ওকে কেটে পারতে বল। তাই তোকে কোনো কিছু না জানিয়ে আমি বৌমাকে সেবা করে সুস্থ করে তুলেছি খোকা।
সত্যি ঝুমা, তুমি আমার থেকে ছোট হলে কি হবে, দূর থেকে তোমাকে প্রণাম করতে ইচ্ছা করছে, কারণ তুমি নিজের শাশুড়িকে এত ভালোবেসে ফেলেছো।
দাদা, মানুষের বাহার থেকে বিচার করা যায় না। বৌদি খুব ভালো মেয়ে, বৌদি না ভালো হতো তাহলে আমাদের গ্রামে কোনো অনুষ্ঠান হতো না। আমরা জানি শুধু ছেলেরা ভালো, কিন্তু মেয়েরা যে এত ভালো হয় সেটা আমার বৌদি প্রমাণ করে দিল। প্রত্যেক মায়েদের বলে, প্রত্যেক বৌদিদের বলবো, আমার বৌদির মতো শ্বশুর শাশুড়িকে সেবা করো। বা আমার কথা শুনে শ্বশুর বাড়িতে কেউ আগুন জ্বালাবে না, আগুন জ্বালাবে না, আগুন জ্বালাবে না। বৌদি, আমি চলে যাচ্ছি, দূর থেকে আমি তোমার সেলুট জানাই বৌদি, সেলুট জানাই বৌদি, সেলুট জানাই।
ভাই রে, আয় ভাই আয়।
তবে আমরা হিন্দুরা কিন্তু আমাদের সনাতন ধর্ম নষ্ট করে দিচ্ছি, কারণ দেখবে মান্দার ঢালতে যাচ্ছে ছেলেমেয়েরা এত মদ খাচ্ছে, ভ্যানে করে নিয়ে আসতে হচ্ছে। বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে, বড় বড় ডিজে বক্স ভাড়া করে মদ খেয়ে মাংস খেয়ে নেচে যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে। এরকম করলে কি আমাদের সনাতন ধর্ম থাকবে? যদি কল করতাল বাজে বাবার মাথায় জল ঢালতে যাওয়া যায়, তারপর তো আমাদের সনাতন ধর্ম থাকবে।
মা, আমি আমার মায়ের কথা শুনে তোমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি মা। তোমাকে তুমি তোমার চরণে একটু ঠাঁই দাও মা।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
আদরে স্নেহ ভালোবাসা জোরালো মায়ার বাঁধন।
জানি বাঁধন ছিঁড়ে গেলে গো আসিবে আমার মরণ, জানি বাঁধন ছিঁড়ে গেলে গো আসিবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
আদরে স্নেহ ভালোবাসা জোরালো মায়ার বাঁধন।
জানি বাঁধন ছিঁড়ে গেলে গো আসিবে আমার মরণ, জানি বাঁধন ছিঁড়ে গেলে গো আসিবে আমার মরণ। আমার মতো এত সুখী তো কারো জীবন, আদর স্নেহ ভালোবাসা জড়ালো মায়ার বাঁধন, জড়ালো মায়ার বাঁধন, জড়ালো মায়ার বাঁধন।